আচ্ছা, এই লিখে দিয়েছে মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা হলো। ঠিক আছে, গজলটা বলি, আমার বাবু বলছেন বলতে। এটাই আমাদের শেষ gojol হবে। একের পর এক অনেক gojol আপনারা শুনছেন, খুব পপুলার gojol মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা, আপনারা জানেন ইউটিউবে বহু মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, বহু চ্যানেল থেকে আপলোডও হয়েছে। তো শুনতে থাকুন। মানে একবার তাকবীর দাও দেখি, নারে তাকবীর। একটু লাস্ট ফিনিশিং একটু জোর করে দাও, নারে তাকবীর।
এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। কোন এক গ্রামে এক দুঃখী পরিবার, প্রসবকালে বিদায় নিল বিবি তাহার। আসমান যেন ভেঙে পড়ে তাহারি মাথায়, না জানি কি লেখা আছে জীবনের খাতায়। কচি মুখ দেখে পিতা সবই ভুলে গেল, অতি আদরে ধীরে ধীরে বড় করিল, তারে বড় করিল। স্নেহ মমতা পিতা এমনই দিল, মাহারানো ব্যথা কখনো না পেল। এ কেমন নসিব খোদা দিল বলো।
প্রসবের বেদনা সহ্য করতে না পেরে তার আম্মা জানের ইন্তেকাল হয়ে গেল। মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগলো, কিন্তু মেয়েটি কেমন ছিল কবি লিখছেন,
দিনকে দিন হইয়া মনি রূপসী সুন্দরী, যে দেখে সে বলে জান্নাতি পরি। করে না কাজা নামাজ রোজা আব্বা তার জানের জান, যেমন গুণবতী বুদ্ধিমতী ছিল না ফ্যাশন। আব্বা তার বেটিকে বড় বাসি তো ভালো, বেটি যেন ছিল দুই নয়নের আলো, দুই নয়নের আলো। এক ধনী পরিবার বিয়ের প্রস্তাব দিল, সুখী থাকবে মোর মা, পিতা খুশি হলো। এ কেমন নসিব খোদা দিল বলো।
যৌতুক চাইলো, কত কিছু চাইছে।
50,000 নগদে চাই 8 ভরি সোনা, দিল রাজরানী হবে তোমারি কন্যা। গরিব পিতা শুনে কথা রাজি হলো দেখো না, বেটির বিয়ের তরে বিক্রয় করে জমি জমা।
আব্বা তোমায় ছেড়ে আমি যাব না চলে, কে তোমায় ভালোবাসিবে, কে আহার দেবে তুলে, কে আহার দেবে তুলে, না দেখে তোমার সোনা মাকে কেমন থাকবে বলো, তোমার কুড়ে ঘরে কে জ্বালাবে আলো, এ কেমন নসিব খোদা দিল বলো।
যৌতুক এটা এগুলো চাইলো, তো আব্বা জান মেয়ের সুখের জন্য তিনি কি করলেন, জমি জায়গাগুলো সব বিক্রি করে দিচ্ছেন। তো মেয়েটা ওদিকে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে, আব্বা আমি তোমাকে না দেখে থাকতে পারি না, তুমিও তো আমাকে না দেখে থাকতে পারো না, আজ কেন আমাকে পরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ, আমাকে না দেখে তুমি কিভাবে থাকবে, আর এত কষ্ট করা জমি জায়গা আব্বা তুমি সব বিক্রি করে দিচ্ছ আমার জন্য। আব্বা তখন কেঁদে কেঁদে বলছে, হে মা, এই দুনিয়ায় প্রত্যেকটি মেয়ে তার আব্বার বড় আদরের, তার আব্বার বড় আদরের মেয়েরা যা কিছু চায় তার থেকে বেশি বেশি আব্বারা এনে দেয়। কেন? মা আমার খুশি থাকবে। অনেক আদর যত্ন করে মেয়েটাকে বড় করে তোলে, কিন্তু একদিন কেঁদে কেঁদে পরের হাতে পাঠিয়ে দিতে হয়, মা তোমাকেও পরের বাড়িতে যেতে হবে। তো কি ঘটনা ঘটলো, আব্বা তখন কেঁদে কেঁদে কি বলছে,
তিলে তিলে দেখো যারে মানুষ করতে হয়, কেঁদে কেঁদে তবু তারে পরের হাতে সঁপতে হয়। দেখতে দেখতে দেখো বেটির বিয়ের দিন এসে গেল, খাওয়া দাওয়া বিয়ে সেরে বেহাইকে ডাকিল, অসহায় ধনির মিনতি করে, কিছু টাকা কম আছে দেব তোমায় পরে, দেব তোমায় পরে। চরম অপমান কন্যার পিতার করিল, ছোট লোকের জাত তোরা কি হবি ভালো, এ কেমন নসিব খোদা দিল বলো।
বিয়ে হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এক বিয়ে মাসে আরেক বিয়ে মাসকে ডাকলেন, ডেকে বলছেন, দেখুন আমার অনেক আদরের মেয়ে, ছোটবেলায় তার আম্মা জানকে সে হারিয়েছে, আমি তাকে মায়ের কষ্ট বুঝতে দেব না বলে বিবাহ পর্যন্ত করিনি, তাকে অনেক আদর যত্ন করে বড় করে তুলেছি। আজ আপনারা যা চেয়েছিলেন আমার জমি জায়গা সব বিক্রি করে আপনাদের হাতে তুলে দিচ্ছি, তবে খবরদার আমার মেয়েকে আপনারা কষ্ট দেবেন না, তার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়লে আমি আব্বা সহ্য করতে পারবো না, আমি আমার মেয়েকে খুব ভালোবাসি, তবে কিছু টাকা কম আছে, আমি দিন মজুরি খেটে যেভাবেই হোক আমার মেয়ের সুখের জন্য আমি টাকা শোধ করে দেব। যখন বললো টাকা কম আছে, সকলের সামনে চরমভাবে অপমান করলো, ছোট লোকের জাত বললো, বড় ছোট কথা বলে দিল। গরিবদের দিল অতি নরম হয়, তারা সহ্য করতে পারলো না, সেখানেই হার্টফেল করে পড়ে গেল। কি ঘটেছিল কবি লিখছেন,
পিতার অপমানে সইতে পারে না কন্যা, আর বাপের গলা ধরে শুধু করিছে কান্না। আর কি বলছে? যেন গরিব হয়ে জন্ম নেওয়া এ সমাজে পাপ, আর হার্ট ফেল করে অপমানে দুঃখিনীর বাপ। বেটির বিয়ের দিনে হলো পিতার জানাজা, নতুন বউকে ভাবলো তারা মস্ত এক বোঝা, ভাবলো মস্ত এক বোঝা। বুক ভরা ব্যথায় শ্বশুর বাড়ি গেল, শাশুড়ি শ্বশুর স্বামী খোটা তার দিল। এ কেমন নসিব খোদা দিল বলো।
গরিব অসহায় বলে সব টাকাগুলো যৌতুকে দিতে পারেনি বলে তার সাথে অসৎ ব্যবহার করে, খেতে শুতে উঠতে বসতে তাকে কষ্ট দেয়, বাড়ির সব কাজগুলো তার দ্বারাই করিয়ে নেয়। শুধু তাই নয়, তার স্বামী কেমন ছিল?
খেতে শুতে উঠতে বসতে দিত তার খোটা, মদ মাতাল ছিল ধনির সে বেটা। ছেলেটির ছিল আবার চোখেরই নেশা, বিবি পাইনি কোনদিন স্বামীর ভালোবাসা। রাত গভীরে মদ খেয়ে করিত অত্যাচার, জ্বালা যন্ত্রণা সয়ে তবু করিছে সংসার, দেখো করিছে সংসার। দেখতে দেখতে একটি বছর কেটে গেল, মা বাবা মেয়ে গর্ভবতী হলো। এ কেমন নসিব খোদা দিল বলো।
আহারে, এত কষ্টের মধ্যে মেয়েটার দিন কাটছে, কিন্তু যখন গর্ভে সন্তান ধারণ করলো, সে ভাবলো আমার মনের কষ্টের কথা অন্তত তার সাথে বলবো। সবাই বলছে তাকে নষ্ট করে দিতে হবে, তখন বলছে আমি আর তোমাদের কাছে থাকবো না, অনেক দূরে চলে যাব, বাড়ি বাড়ি ভিক্ষা করে আমার সন্তানকে লেখাপড়া শেখাবো। যখন তার কথার অমান্য হলো, কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন।
নারী চাই স্বামীর সুখ আর ভালোবাসা, গর্ভবতী হয়েও কিন্তু নিরাশা। গর্ভজাত সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার বাপ বেটাতে, অনেক দূরে যাব চলে আসবো না ফিরে। তবু জোর করে গলায় ফাঁস দিল তারে, গলায় ফাঁস দিল তারে। প্রাণ পাখি তাহার ওই উড়ে গেল। এমএ হান্নান বলে লিখতে বুক ফেটে গেল, এ কেমন নসিব খোদা দিল বলো।
আলহামদুলিল্লাহ, একের পর এক।